প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আপু খুবই পদ্মাশীল। তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম আমেনা।
আমেনা, খুব সুন্দর নাম।
জি।
তো আমেনা আপা ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ভাইয়া, ইউটিউবে আসলাম, অনেক কষ্টের মধ্যে দিয়ে চলতেছি তো এর জন্য ইউটিউবে আসছি ভাইয়া।
আচ্ছা
ছোটকালে মনে করেন যে সাত বছর বয়সে আম্মা মারা গেছে, আর আব্বা মারা গেছে আজ দুই বছর হয়েছে।
আচ্ছা
ছোটকাল ধরে আপুর কাছে বড় হয়েছি, আপুই বড় করছে। আপু গার্মেন্টসে কাজ করে, তার একটা বাচ্চা আছে, তার ওখানেই থাইকা মনে করো যাই করতেছে করি, আপুই দেখাশোনা করে। তো এটার মাঝে তো এমনি এমনি চলাফেরা যায় না ভাইয়া, এর জন্য সবাই বললো প্রতিবেদনে যাও, গেলে ভালোই হবে, উপকার হবে, এর জন্য প্রতিবেদনে আসলাম।
আচ্ছা আচ্ছা
যদি ওরকম একটা মানুষ পাইলাম, বিয়ে শাদী বসবো, এটাই ইচ্ছা আছে।
আচ্ছা। তো বিয়ে শাদী বসবেন, আপনার বয়স কত?
আমার বয়স ভাইয়া উনিশ বছর।
বর্তমানে আপনার উনিশ বছর, এই তো?
জি।
তো আপনার মানে গার্ডিয়ান তো আপনার আপুই নাকি?
হ্যাঁ, আমার আপুই।
তা আপু বিয়ে শাদীর কথা কিছু বলে?
হ্যাঁ বলে, আপুর কথা শুনে আমি প্রতিবেদনে আসছি।
কেন আপুর সামর্থ্য নেই আপনাকে বিয়ে দেওয়ার মতো?
সামর্থ্য ওরকম যে থাকতো তো তার প্রতিবেদনে আসতে বলতো না, মানে একলা বুঝেনি তো, মেয়েরা চালাবে না আমার চালাবে।
তো আপনার খালু আপুর মানে আপনার দুলাভাই কি করে?
আমার দুলাভাই নাই।
ও, আপু কি কাজ করে?
আপু গার্মেন্টসে কাজ করে।
আচ্ছা, গার্মেন্টসে চাকরি করে। তো আপনি কিছু করেন?
জি। আমি কিছুই করি না বর্তমানে, আমি বাসা বাড়িতে কাজ করি। আমার বিয়ে হয়েছিল আগে, এটাও বলা যায়। আমার জামাই, হ্যাঁ বিয়ে হয়েছিল, আমার জামাই ছিল, উনি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে রিক্সা চালাইতে গিয়ে।
আপনার আগে বিয়ে হয়েছিল? আচ্ছা
তো এটাই মনে করেন মারা গেছে।
আচ্ছা আচ্ছা। বাচ্চা কাচ্চা আছেন আপনার?
না, বাচ্চা কাচ্চা নেই, জামাই মারা গেছে তিন মাস হয়েছে।
আচ্ছা। তো এমনি তো গরিব মানুষ, তারপরে মনে করেন বিবাহিত, তো বিবাহিত মেয়েকে কে সহজে বিয়ে করে?
এখন যদি ওরকম মানুষ হয়, ভালো একটা মানুষ যেটা বুঝবে, তারা তো চাইবে একটা মেয়ের বিবাহিত মেয়ে, যেহেতু আমার জামাই মারা গেছে, আমি এখন ধরতে গেলে অন্যরকম, যদি একজন আমার পাশে এসে সহযোগিতা করে বিয়ে শাদী করতে চাই, আমি বসা যাবো।
আচ্ছা, তো বিবাহিত হলে তো আপনার সন্তান নাই, আপনাদের কোনো পিছু টান নাই, ঠিক না?
না না।
তো আপনাকে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
হ্যাঁ, কেন করবো না ভাইয়া, করবো।
আচ্ছা। তো দর্শক আপনার নাম কি বললেন?
আমি না।
তো তার নাম্বারটা হচ্ছে zero one six one four three five nine three five eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six one four three five nine three five eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।